রোকেয়া দিবসের আন্তরিক শুভেচ্ছা। আজ আমরা যে উদ্দেশ্যে একত্রিত হয়েছি, এটি কেবল একটি জনস্বাস্থ্য ইস্যু নয়, এটি নারী অধিকার, নারী নিরাপত্তা ও নারী ক্ষমতায়নের প্রশ্ন। বেগম রোকেয়া যে শোষণমুক্ত, স্বাস্থ্যকর ও সমতা ভিত্তিক সমাজের স্বপ্ন দেখেছিলেন, তামাক সেই স্বপ্নের সবচেয়ে বড় প্রতিবন্ধক। বাংলাদেশে প্রতিদিন প্রায় ৩৫৭ জন মানুষ তামাকজনিত রোগে প্রাণ হারায়, যার ক্ষত সবচেয়ে বেশি বহন করেন নারীরা। পরোক্ষ ধূমপানের শিকার হয়ে স্বজন হারিয়ে আর চিকিৎসার ব্যয়ের বোঝা তাদের কাঁধে বইতে হয়। তামাক কেবল স্বাস্থ্য নয়, নারীর অর্থনীতি ও সামাজিক নিরাপত্তাকেও দুর্বল করে তোলে। এই কারণে আমরা জোর দাবি জানাই, স্বাস্থ্য মন্ত্রণালয়ের প্রস্তাবিত তামাক নিয়ন্ত্রণ আইনের সংশোধনী নীতিটা যেন দ্রুত পাশ হয়। এই সংশোধনী নীতি হচ্ছে পাবলিক প্লেসে শতভাগ ধূমপান নিষিদ্ধ হতে হবে, বিক্রয় কেন্দ্রে প্রদর্শনী বন্ধ করতে হবে, শিশু কিশোরদের জন্য মারাত্মক ই-সিগারেটের বন্ধ করতে হবে এবং তামাক ব্যবহার অনেকাংশ কমিয়ে আনতে হবে। বেগম রোকেয়ার আদর্শ থেকে আমরা শিখেছি, নারীর অগ্রযাত্রা থেকে থেমে থাকে না। যদি আমরা ন্যায়, অধিকার ও সত্যের পথে থাকি, তবে অবশ্যই এটা দৃঢ়ভাবে আমাদের সামনে এসে দাঁড়াবে। আজকের এই দিবসে আমরা অঙ্গীকার করি নারীর স্বাস্থ্য সুরক্ষায়, ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষায় এবং তামাকমুক্ত বাংলাদেশকে গড়তে যেন আমরা সবাই এই ক্ষেত্রে একসাথে কাজ করে যেতে পারি।
আলোর পথে নিয়ে আসার জন্য ওনার অদম্য ভূমিকা ছিল, যার জন্য আমরা প্রত্যেক বছর তাকে শ্রদ্ধা সহকারে স্মরণ করি। হ্যাঁ, যে পদ্মা প্রথার মাধ্যমে ঘোড়ার গাড়িতে করে উনি নারীদের যেভাবে শিক্ষার ব্যবস্থা করেছিলেন, এটা আসলেই আমরা তার অবদান কখনো ভুলে যাওয়ার নয়। নারী উন্নয়নের জন্য, নারী জাগরণের জন্য ওনার ভূমিকা ছিল অপরিসীম, এই জন্য তাকে নারী জাগরণের অগ্রদূত বলা হয়। কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি যে যেই নারীদের জন্য উনি এত সংগ্রাম করেছেন, সেই নারীরা শিক্ষার আলো অনেক বড়, মানে উন্নতির শিখর আরোহণ করেও তারা তামাকের করাল গ্রাসে আচ্ছন্ন হয়ে নিজেদেরকে শেষ করে দিচ্ছে। নিজেদেরকে শেষ করে দিচ্ছে নিজের ইচ্ছায় নয়, কিছু আছে নিজের ইচ্ছায় তামাক গ্রহণ করে, কিছু আছে যে পরোক্ষ ধূমপানের শিকার হয়েও নিজেরা আক্রান্ত হচ্ছে।
সরকারের সময় মদ বন্ধ হয় নাই, যেমন একটা নির্দলীয় সরকারের সময় সন্ত্রাসী কার্যক্রম বন্ধ হয় নাই, এই ধূমপানটা একটা সন্ত্রাসী কার্যক্রমের বড় দিক। তো যিনি একজন ডাক্তার, যিনি আমাদের পরামর্শ দিবেন, বুদ্ধি দিবেন, সেই ডাক্তারদের অর্ধেকের বেশি দেখা গিয়েছে যে তারা নিজেরাই ধূমপান করেন। একজন হার্টের পেশেন্ট, আমার হাজবেন্ড একবার হার্ট অ্যাটাকও করেছেন, আমি বলবো যে ধূমপানও তার মধ্যে একটা কারণ থাকতে পারে। তো যে ডাক্তার তার ট্রিটমেন্ট করছেন উনি নিজেই ধূমপায়ী। তো একজন হার্টের ডাক্তার যখন পেশেন্টের ট্রিটমেন্ট করতে গিয়ে নিজে বলে যে আমি নিজেই ধূমপায়ী, সেইখানে এই বিচার করাটা কিন্তু বিচারের বাণী নিভৃতে কাঁধের মতো অবস্থায় আমরা উপনীত হয়েছি।